বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র জমি। প্রথমে করোনার আপৎকালীন সমস্যা, এরপর অমিক্রনের থাবা, এখন আবার ইউক্রেন সংক্রমণ। অর্থাৎ বিশ্বের দুটি দেশ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে বিপাকে পড়ে শনিবার বিকেলে দক্ষিণ জেলা বিলোনিয়া সরকারি অতিথিশালায় উত্তর ত্রিপুরা সাংসদ তথা বিদেশ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য রেবতী ত্রিপুরার নিকট আর্জি জানালেন ইউক্রেনে সাতজন চিকিৎসাশাস্ত্রে পড়ুয়াদের অভিভাবকরা। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে বিপাকে পড়ে খাদ্য, আর্থিক সংকট ইত্যাদি সকল ধরনের পরিষেবা থেকে নানান প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে অভিভাবকদের নিকট বিভিন্ন অভাব অভিযোগ জানায় ইউক্রেনে ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা। তাই সন্তানদের জীবন সুরক্ষার তাগিদে সম্পূর্ণ সুরক্ষিতভাবে ফিরে পাওয়ার জন্য সহযোগিতার আহ্বান জানিয়ে উপায়ন্তর না দেখে সাংসদের দ্বারস্থ হন ওনারা। অভিভাবকদের কাতর অনুরোধে সাড়া দিয়ে ইউক্রেনে পড়ুয়া ছাত্রছাত্রীদের সুরক্ষিতভাবে ফিরিয়ে আনার জন্য আশ্বস্ত প্রদান করেন বিদেশ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য রেবতী ত্রিপুরা। তাছাড়া সারা দেশে বিভিন্ন রাজ্যের পড়ুয়াদের ইউক্রেন থেকে সুরক্ষিতভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য বিদেশ প্রতিমন্ত্রী রাজকুমার রঞ্জন সিংহকে গুরুত্ব সহকারে অবগত করা হয়েছে বলেও জানান উনি। পরবর্তী সময়ে দক্ষিণ জেলা বিলোনিয়া থেকে সাফ কথার মধ্য দিয়ে বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতি সম্বন্ধে অবগত হওয়ার জন্য ইউক্রেনের শেল্টার হাউসে আটক পড়ুয়া চিকিৎসক সুস্মিতা সেনের সাথে যোগাযোগ করতে সমর্থ হলে বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আটকে থাকা পড়ুয়া সুস্মিতা কি বলছেন শুনে নিন সাফ কথার পর্দায়।
হ্যাঁ, সুস্মিতা বলছো?
হ্যাঁ, আমি সুস্মিতা বলছি।
সুস্মিতা, আমি বিলোনিয়া থেকে, সাউথ ত্রিপুরা বিলোনিয়া থেকে রিপোর্টার সুমন দত্তগুপ্ত বলছি। বলছি কি, এখন তোমাদের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে অবস্থানটা কোথায়, কোথায় আছো?
আমরা তো এখন আছি শেল্টারে।
শেল্টার সেন্টারে রয়েছো?
হ্যাঁ,
কি কি অসুবিধা হচ্ছে ওখানটায় তোমাদের?
ওখানে তো অসুবিধা তো হচ্ছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
ইভা হ্যাঁ, ওটা হচ্ছে কারণ এখন যা হচ্ছে যে স্টোর থেকে সমস্ত খাওয়ান শেষ হয়ে যাচ্ছে, আর স্টোর বন্ধ। আর যখন খুলছে তখনই সব খাওয়ান শেষ হয়ে যাচ্ছে। আর এখন তো যে রিস্ক বাইরে এতটা বের হওয়াটা এত পসিবল না।
তোমাদের কি আশেপাশে এখন বম্বিং হচ্ছে?
তো এটা তো সমস্যা হচ্ছে। হ্যাঁ, ওটা তো হচ্ছে।
তাহলে কি তোমরা খাওয়ার দাওয়ার এবং অর্থনৈতিক দিক থেকে কোনো প্রবলেম হচ্ছে কি?
খাওয়া দাওয়ার দিক থেকে প্রবলেম হচ্ছে অবশ্যই।
আচ্ছা, কাকে অভিযোগ জানাচ্ছ এগুলো নিয়ে, কার কাছে বলছো?
এগুলো নিয়ে তো এখন এমবিসি তো বললো যে ওই খাওয়ানোর ব্যবস্থা করবে, জলের ব্যবস্থা করবে, এখন বাকি দেখা যাক। আজকে বোধহয় ব্যবস্থা করবে এমন কিছু শুনলাম।
তাহলে আজকে কতদিন যাবত ওই জায়গাতে রয়েছো?
না, ওই জায়গাতে যেমন আমরা তো হোস্টেলে রয়েছে, আমাদের হোস্টেলের নিচে আন্ডারগ্রাউন্ডে শেল্টার রয়েছে। তো য- আমরা আমাদের য- যখন রুমে যদি সিচুয়েশন ঠিক লাগে তো আমরা ওইখানে চলে যাই, কিন্তু এনি টাইম যখন রাত্রে যখন সাইডে সাইরেন বাজে তখন আমাদের নিচে চলে আসতে হয়।
আচ্ছা,
তো যেমন কালকে রাত্রে রাত্রে অবস্থা খুবই খারাপ ছিল, তো আমাদের পুরো রাত্রে আমাদের এই শেল্টারে থাকতে হয়েছে, এমনকি এখনো কিছু মানে বেশি সংখ্যক মানুষই শেল্টারে আছে।
মানে প্রশাসনিক দিক থেকে যখন সাইরেন বাজিয়ে দিচ্ছে তখন তোমাদেরকে সুরক্ষিত জায়গাতে চলে যেতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওখানটায় ওখানটায় মোবাইল পরিষেবা বা নেটওয়ার্ক পরিষেবা কতটুকু পাচ্ছ, যাতে বাড়িতে কিংবা আত্মীয় পরিজনদের সাথে যোগাযোগ করতে পারছো কি?
হ্যাঁ। নেই, থাক না, হইছে। হ্যাঁ, নেটওয়ার্ক পরিষেবা তো ভালো এখানে, সবই ঠিক আছে, নেটওয়ার্ক পরিষেবার কোনো প্রবলেম হচ্ছে না, কারণ নেট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি বলতে চাইবে, এখন কি চাইছো তোমরা?
মেইন কথা আমরা চাইছি ইভাকুয়েশন, কারণ যে- যারা বর্ডার সাইডে রয়েছে, যে যে জায়গা থেকে ইভাকুয়েশনের ব্যবস্থা করা হচ্ছে না কি শুনলাম, তো ওদের জন্য হয়তোবা মানে জিনিসটা সিম্পল হবে না কি জানি না, কিন্তু আমাদের জন্য জিনিসটা ডিফিকাল্ট, কারণ আমরা এখন আছি কিভে, তো আমরা সেন্টারে আছি, তো আমরা বর্ডার থেকে অনেক দূরে। ফার্স্ট অফ অল আমাদেরকে এখান থেকে যে- যেতে হবে ইভ্যাকুয়েশন ওইখানে বর্ডারে। এটা এটার ব্যবস্থা কোনো করা হোক, এটা চাই আর কি।
আচ্ছা, তো এখন কি ওই মানে যে জায়গাতে রয়েছে ওই জায়গাতে এখন যুদ্ধকালীন পরিস্থিতি মোটামুটি বলা যায়, তাই তো?
যুদ্ধকালীন পরিস্থিতি তো মানে আছে, অনেকেই আছে, কেন কারণ আহ, এ বুঝতেই পারছেন কালকে সারা রাত্র আমরা এখানে আছি, ইভেন এখনো আছি তো। হ্যাঁ, কারণ এখন কি খুব বেশি মানে যুদ্ধ পরিস্থিতি খুবই খারাপই বলতে গেলে।
ঠিক আছে, সুরক্ষিত থাকবে। আর যতদূর সম্ভব তোমার সাথে হয়তোবা আবার যোগাযোগ করে নেব ওখান থেকে তোমার থেকে খবর পাওয়ার জন্য।
ঠিক আছে।
नमस्ते, मैं यूक्रेन का पोल्तावा सिटी से बोल रहा हूँ। मेरा नाम है Diptanu Baidya. I am from Tripura, South Tripura, Belonia. आप लोग तो जानते हो कि अभी यूक्रेन का हालत बहुत ख़राब चल रहा है। तो मेरा ये रिक्वेस्ट है इंडियन एम्बेसी और हमारे माननीय पीएम मोदी जी से कि हम लोग को थोड़ा जल्दी से रेस्क्यू करे तो हम बहुत हेल्पफुल होंगे। और आ, ये भी बोलना चाहता हूँ कि मतलब ठीक है, अभी मतलब थोड़ा नॉर्मल चल रहा है, मतलब सिचुएशन अभी थोड़ा कंट्रोल पे है। पोल्तावा में ऐसा कुछ नहीं चल रहा है, पोल्तावा में अभी थोड़ा सिचुएशन सब कुछ नॉर्मल चल रहा है। आ, तो मैं चाहूँगा कि मतलब फिर भी इधर का हालत ख़राब है, तो मेरा ये रिक्वेस्ट रहेगा कि अगर पीएम मोदी जी और हमारा इंडियन एम्बेसी हम लोग के लिए और थोड़ा मतलब जल्दी कुछ अगर प्लानिंग करे हम लोग को लेने के लिए, तो हम थोड़ा मतलब हम लोग के लिए थोड़ा सुविधा होगा। तो ये मेरा थोड़ा रिक्वेस्ट है आप लोग से, प्लीज़ आप थोड़ा हम लोग को इधर से रेस्क्यू करें। Thank you.